একজন কমেন্ট করছিল যে payra উড়ানোর সঠিক সময় কোনটা বা কোন সময়ে আমরা কোন পদ্ধতিতে payra উড়ালে পরে সেই পায়রাটাকে আমরা বেস্ট রেজাল্টে নিয়ে যেতে পারবো এবং সেই পায়রার দম বাড়ানো সম্ভব হবে এবং payra একদম মাছির মতো সেটা সেটা উড়বে। তো কি এমন পদ্ধতি আছে বা কোন সময় উড়ালে পরে ভালো উড়ানো যেতে পারে? তো আপনি কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মধ্যে যদি কারো কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই যদি জেনে থাকি ভিডিও বানিয়ে দেবো। তো চলুন আজকে ভিডিওতে শুরু করি। আমি সবার প্রথমে বলে দেবো payra উড়ানোর সময়টা বলে দিচ্ছি। payra দুটো সময় মানুষ উড়ায়, একটা হচ্ছে সকালবেলা, একটা হচ্ছে বিকেলবেলা। আমি একদম কম সময়ের মধ্যে মূল যে ফ্যাক্টর সব বলে দিচ্ছি, আপনাদের কম সময়ের মধ্যে কিন্তু আপনারা অনেক কিছু জেনে যেতে পারবেন, কারো সময় নষ্ট হবেন না। দেখে নিন ফটাফট, আমি বলে দিচ্ছি। সকালবেলা ছটা সাতটা বা একদম সকালবেলা আপনারা যখন যার যেরকম সুবিধা উঠবেন, একদম সকালবেলা হচ্ছে গিয়ে payra উড়ানোর বেস্ট সময়। আপনার বাড়িতে যে পায়রাগুলো ভালো উড়ার চেষ্টা করছে, যে পায়রাগুলো উপরে যাচ্ছে সেই পায়রাগুলো আগে চয়েস করুন, আর যে পায়রাগুলো নেমে যাওয়ার চেষ্টা করছে সেগুলো আপাতত উড়াবেন না। যেগুলো উপর দিকে উড়ার চেষ্টা করছে সেগুলো উড়াবেন। সকালবেলা নিয়ে আসুন। সকালবেলা হচ্ছে গিয়ে প্রথমে payra উড়ানোর আগে চেক করতে হয় সেই পায়রাটার পেট ফাঁকা আছে কিনা। পেটে প্রথমে হাত দেবেন, দেখবেন পুরো একদম ফাঁকা আছে কিনা, তখনই সেই পায়রাটাকে উড়ানোর জন্য ছাড়ুন। আর আপনি বোমের মধ্যে দিয়ে বসিয়ে উড়াতে পারেন বা একটু দূর থেকে নিয়ে ছাড়তে পারেন, যেটা আপনার সুবিধা হয়। যদি বোমের থেকে উড়ানোর সময় বারবার বসে যাওয়ার চেষ্টা করে তাহলে আপনি একটু কিছুটা বাইরে থেকে দূরে নিয়ে উড়াবেন, কোনো সমস্যা নয়, payra সুন্দর উড়বে। এবং উড়ানোর মধ্যে আমি একটা টেকনিক বলে দিচ্ছি কী করে দম বাড়ানো যেতে পারে। দেখুন, প্রথম কথা আমি একদম ন্যাচারাল ওয়ে খুব দুর্দান্ত পয়েন্ট বলে দেবো। আমি কোনো জলপানি বা খেলপানি কিন্তু জানি না, সে সম্বন্ধে আমায় কিছু বলতে পারবো না, তবে ন্যাচারাল ওয়ে আমি বলে দিচ্ছি। ধরুন আপনি দুটো payra উড়াচ্ছেন, সেই payra দুটো দম বাড়াবেন। আপনি সকালবেলা যখন উড়াচ্ছেন, সকালবেলা বা বিকেলবেলা যখনই উড়ান না কেন প্রসেস একই, যে প্রসেসটা বলে দেবো প্রসেসটা ভালো করে মাথায় রেখে বেঁধে রাখবেন। এটা কিন্তু দম বাড়ানোর ক্ষেত্রে খুব কার্যকর। অনেকে বলেন যে payra দম কী করে বাড়াবো, এই হচ্ছে আজকের পয়েন্ট, আমি বলে দিচ্ছি। দুটো payra প্রথমে উড়ালেন, যেই দুটো payra দম বাড়াতে হবে প্রথমে উড়ালেন, সেই পায়রাগুলো নিজের ক্যাপাসিটি অনুযায়ী যতটা উড়ার উড়বে। উড়তে উড়তে যখন দেখবেন সেই পায়রাগুলো যখন দম কমে আসে, যখন দেখবেন ডাউন হয়ে যাচ্ছে, মিডিয়াম হাইটে চলে আসছে, যখন দেখবেন মিডিয়াম হাইটে চলে এসছে, ঠিক তখনই একটা ট্রিক্স আপনার অ্যাপ্লাই করতে হবে। ঘরের থেকে আরও দুটো payra নিয়ে আসবেন, যে দুটো payra ছাড়লেই হাইট নিয়ে নেবে, বুঝতে পেরেছেন কথা? দুটো payra নিয়ে আসবেন, এনেই ছেড়ে দেবেন। ওই দুটো payra দেবেন, সাথে সাথে উঠতে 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 দেখবেন হাইট নেওয়ার চেষ্টা করবেন, এবং একটা সময় দেখবেন চারটে payra একসাথে হয়ে গেল। একসাথে যখন হয়ে যাবে, এবার পরে যে দুটো payra ছাড়লেন সেই payra তো হাইটে যাবে, কারণ সেই পায়রার মধ্যে প্রচণ্ড ফুর্তি আছে, এই মাত্র ছাড়া হলো, সেই payra কিন্তু টিপে যাবে। তো সেই পায়রাগুলো তো টিপে চলে যাবে। তার সাথে সাথে যে পায়রাগুলো নেমে আসছিল ওইগুলো দেখবেন যুক্ত হয়ে পিছন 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 ওর সাথেও দেখবেন একদম মিলিয়ে যাবে। এটা হচ্ছে একটা বিশাল ট্রিক্স।
দুটো payra প্রথমে উড়ে উড়ে নামার সময় মিডিয়াম হাইটে যখনই নামবে তখন অন্য দুটো payra ছেড়ে দেওয়া হবে, সেই payra গিয়ে ওই পায়রাগুলোকে ধরে নেবে এবং একসাথে সব চারটে payra মিলিয়ে দেখবেন মিলিয়ে যাবে। তাহলে পরে কী হবে, যে payra প্রথমে উড়িয়েছিলেন তার হান্ড্রেড পার্সেন্ট উড়বে, হান্ড্রেড পার্সেন্ট দম দেবে। এই উপায় উড়ালে পরে সেই পায়রার দম যত দূর তত দূর আপনি দেখতে পারবেন, একদম লাস্ট দম পর্যন্ত। আর তার সাথে সাথে আপনারা payra খাওয়া দাওয়া নর্মালি যেরকম ঠিকঠাক রাখতে হয়, একবেলা খাওয়াবেন, নর্মাল হালকা পাতলা যেরকম খাবার আপনাদের যেরকম ইচ্ছা খাওয়াবেন, তাহলে পরে কিন্তু একদম বেস্ট সেই পায়রার ক্ষেত্রে। এবার বলে দেবো বিকেলে কী করে ওড়াতে হয় payra। বিকেলে হচ্ছে সবথেকে পপুলার, মানুষ হচ্ছে বিকেলে যে সিস্টেমে ওড়ায় সবথেকে পপুলার বর্তমানে। তো বিকেলের সিস্টেমটা আমি বলে দিচ্ছি। বিকেলের সিস্টেম একদম সিম্পলভাবে বলে দিচ্ছি। আপনার ধরুন payra দুই ঘন্টা উঠছে, আপনি কি করবেন, চারটের সময় ছাড়বেন, দেখবেন ছটার সময় যখন সন্ধ্যা হয়ে যাবে তখন নামবে। পরের দিন কী করবেন, আপনি আরও তিরিশ মিনিট এগিয়ে দেবেন টাইম। ধরুন আপনি চারটে ছেড়েছিলেন, তাহলে সাড়ে তিনটের সময় ছাড়বেন, দেখবেন সেই পায়রাটা সন্ধ্যাবেলাতেই নামবে। ঠিক একইভাবে তারপরের দিন বা তার দুদিন পরে আরও তিরিশ মিনিট বাড়িয়ে দিন, তিনটের সময় ছাড়বেন, তাহলে পরে দেখবেন সেই payra উঠতে উঠতে দেখবেন ঠিক সন্ধ্যাবেলাতেই নামবে। টাইম কিন্তু বেড়ে যাবে, কিন্তু পায়রার মাইন্ডে কী থাকবে যে আমার সন্ধ্যাবেলায় নামতে হবে, তাই সেই payra কিন্তু সন্ধ্যার দিকে নামবে। এরকম করে করে আরও এক ঘন্টা বাড়িয়ে দেবেন, দুটোর সময় ছাড়বেন, দেখবেন দুটোর সময় উঠতে উঠতে সেই payra সন্ধ্যা করে দেবে। এরকম করে করে কিন্তু দম বাড়ানো যায় এবং লাস্ট সেই পায়রার কত ক্যাপাসিটি সেটা বোঝা যায়। এটা খুব পপুলার একটা সিস্টেম বর্তমানে চলছে। সিনিয়র যারা আছে তারা এই সিস্টেমে payra উড়ায়। payra যখন সেট হয়ে যাবে তখন হচ্ছে কি এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে হয়। আর যদি যতক্ষণ ধরে payra সেট না হবে, আপনার payra একদম ফিক্সড না হবে আকাশে, তখন হচ্ছে কি আপনি সকালবেলা একদম বেস্ট সময় সকালবেলা উড়াবেন। এই ছিল আজকের কিছু সিস্টেমেটিক উড়ানের ভিডিও। আজকে আমি বোঝানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই যদি জানিয়ে থাকি ভিডিও বানিয়ে দেবো, কোনো ব্যাপার না, যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি আছি আপনাদের সাথে। যারা নতুন payra পুষছেন আমি যতটা পারবো হেল্প করবো।